নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ যে সংক্রান্ত ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি বন্ধুরা, সেটা হলো একটি মঙ্গল ঘট সম্পর্কিত ভিডিও। সেই মঙ্গল ঘটটি তুমি কোনো মাতৃ আলেখ্য, অর্থাৎ ধরো মা দুর্গা কিংবা মা কালী, অর্থাৎ মা কালীর যে কোনো রূপ, তারা মা বা কালীঘাটের মা বা নৈহাটির বড় মা, যে কোনো মায়ের রূপের, মানে দুর্গার তো অনেকগুলি রূপ, নবদুর্গা, তো সমস্ত প্রত্যেকটি রূপের মধ্যে যে কোনো একটি রূপের প্রতিষ্ঠা যদি তোমার বাড়িতে, অর্থাৎ তোমার ঠাকুর ঘরে তুমি যদি করতে চাও, যার দ্বারা করলে তুমি ভীষণভাবে উপকৃত হবে। যেমন ধরো তোমার বাড়িতে যদি কোনো বাস্তুদোষ থেকে থাকে, সেই বাস্তুদোষ একেবারে চিরতরে দূরীভূত হবে, প্রচুর অর্থ লাভ করতে পারবে। অর্থ সংক্রান্ত কোনো বাধা যদি তোমার জীবনে থেকে থাকে, সেই বাধাও তোমার খুব ইজিলি কেটে যাবে। তারপর ধরো তুমি কোনো ধার দেনায় জর্জরিত, তুমি টাকা শোধ করতে পারছো না, বা তোমার কাছ থেকে কেউ টাকা নিয়ে রেখেছে, সে তোমাকে টাকা মিটিয়ে দিচ্ছে না, ঠিক আছে, তোমার পাওনা টাকা তোমাকে দিচ্ছে না বলা সত্ত্বেও, বা শত্রুতা থেকে মুক্তির উপায় বলতে পারো, বা যে কোনো মঙ্গল ঘট কখন স্থাপন করা হয়? মঙ্গল ঘট স্থাপন করা হয় তুমি কোনো মঙ্গল ক্রিয়া কারোর জন্য চাইছো বা নিজের জন্য চাইছো বা নিজের বাড়ির জন্য চাইছো, তখনই মেনলি মঙ্গল ঘট স্থাপন করা হয়। তো বন্ধুরা, আগামীকাল 10ই ফেব্রুয়ারি মাঘ মাসের অন্তিম শনিবার, শনিবার দিন যেহেতু মায়ের দিন শনিবার হিসেবে ধরা হয়, এক্ষেত্রে কিন্তু তুমি মা লক্ষ্মীর ঘটও স্থাপন করতে পারো, তার কৃপা পাবার জন্য করতে পারো। তার মানে এটা নয় যে তুমি মা দুর্গা বা মা কালীকে স্মরণে রেখে তাদেরকে তুমি তোমার মনস্কামনা জানিয়ে মঙ্গল ঘটটি স্থাপন করলে বলে তুমি মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত থাকবে, এটাও না। তো তোমাদেরকে বলবো জাস্ট একটা কোনো মাতৃ আলেখ্য বা মাতৃ চিত্রপট বা বিগ্রহ কোনো কিছু যদি তোমার বাড়িতে নিশ্চয়ই থেকে থাকবে, কোনো কিছু থাকবে কেন, থাকবে না বা কেন, থাকবে তো নিশ্চয়ই। তো তাকে স্মরণ করে তুমি যদি তোমার বাড়িতে এই মঙ্গল ঘরটি স্থাপন করতে পারো, ভীষণভাবে উপকৃত হবে। বন্ধুরা, আমি এই ক্রিয়াটি নিজে করেছিলাম, আমি ভীষণভাবে উপকৃত হয়েছি, ফললাভ করেছি। এর দ্বারা কি হবে বলো তো, তোমার বাড়িতে যদি কোনো নেগেটিভ অর্জা বা অর্থাৎ নেগেটিভ শক্তির যদি কোনো প্রবেশ ঘটে থাকে, সেটিও খুব চটজলদি দূরীভূত হবে। শুধুমাত্র তোমার বাড়িতে বলে না, তোমার মধ্যে বা তোমার বাড়ির কোনো মানুষের মধ্যে যদি থেকে থাকে, সেটা খুব চটজলদি দূরীভূত হবে, বাড়ির মধ্যে টিকতে পারবে না, সেই জিনিস থাকে না। কারণ এখনকার দিনে না কুনজর জিনিসটা ভীষণভাবে আকর্ষিত হয়েছে। কুনজর মানুষকে হটাচটা লেগে যাচ্ছে, সেটা বাচ্চা থেকে বয়োজ্যেষ্ঠ যাকেই বলো না কেন সকলেরই লাগছে। কারণ মানুষ এখন একটি মানুষ অন্য মানুষের ভালো দেখতে পাচ্ছে না। হ্যাঁ, এটা 100 জন মানুষের মধ্যে 95টি মানুষ তোমার কিন্তু খারাপ চায়, তার মধ্যে 5টি মানুষ তোমার ভালো চায়। সেটা তো যার কারণে এই ক্রিয়াগুলি করলে তুমি হাতে নাতে ফললাভ করবে। বন্ধুরা, কর্ম তো করতে হবে, কর্ম ছাড়া আমরা ফললাভের আশা করাই বৃথা। কিন্তু তার মধ্যে যদি কোনো বাধা বিপত্তি থেকে থাকে, সেই বাধা বিপত্তিটাকে অতিক্রম করার জন্য, ভগবানের কৃপা লাভ করার জন্য আমাদেরকে এই ছোট্ট ছোট্ট টোটকা উপাচারগুলি করতে হয়, যার দ্বারা ভীষণভাবে উপকৃত হবে তুমি। আমি নিজে উপকৃত হয়েছি, সেই কারণে আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। আশা করি তোমরাও ফললাভ করবে আমার মতো। তবে বন্ধুরা, যে কোনো টোটকা উপাচার মনের মধ্যে পজিটিভিটিটাকে কাজ করিয়ে করবে। মানে তুমি যখন কাজটি করবে, ক্রিয়াটি করবে, তুমি নিজে হাতেই করবে, এর জন্য কোনো ব্রাহ্মণ বা পুরোহিতের কোনো দরকার নেই, এটা তুমি নিজে হাতেই করবে। তখন তোমার মনের মধ্যে পজিটিভিটিটাকে কাজ করাবে এমনভাবেই যে আমি যে কারণে করছি, মা আমি জানি তুমি আমাকে কৃপা করছো, আমি এর দ্বারা ফললাভ করব। বুঝতে পারলাম? এইভাবে পজিটিভিটিটাকে মনের মধ্যে কাজ করাতে হবে আর ভগবানের ওপর আস্থা বিশ্বাস রাখতে হবে। বন্ধুরা, আমি এই ক্রিয়াটি করার পর 7 দিনের মাথায় ফললাভ করেছিলাম। মিরাকেল, তুমি দেখবে তোমার জীবনে একটা মিরাকেল ঘটে যাবে 7 দিনের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু একেবারে দৃঢ় সত্য কথা, এটা আমার সাথে হাতে নাতে প্রমাণ। আমি তো তোমাদের কাছে প্রমাণ দিতে পারবো না, কারণ কথায় আছে বিশ্বাসের বিলাই বস্তু তর্কে বহুদূর, তাই তোমাদেরকে বিশ্বাস রাখতে হবে। কী সেই প্রসেস, কীভাবে করবে সমস্তটা ডিটেলসে বলবো। ভগবানের উপর আস্থা বিশ্বাস রেখে করো, ফললাভ করবে, সবটাই বলবো। তো চলো তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আমরা যারা মানি তারা অনেকটাই ধুমধামের সহিত আগামীকাল রটন্তী কালী পুজোটি উদযাপন করলাম, বা যে টোটকা উপাচারগুলি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি অনেকেই তার দ্বারা ফললাভ করেছো, উপকৃত হয়েছো। আমিও হব, মায়ের দ্বারা উপকৃত আমিও হব। মনের মধ্যে এই পজিটিভিটিটাকে সবসময় কাজ করাবে, ঠিক আছে? নেগেটিভ জিনিসটাকে মনের মধ্যে আনবেই না। তুমি জানবে তুমি তোমার পথে, তোমার দিকে তুমি ঠিক আছো, তোমার ওপর ভগবানের কৃপা আছে, অবশ্যই তুমি সেই ফললাভ করবেই করবে, ঠিক আছে? মনের মধ্যে এই ক্রিয়াটি রেখে, এই বিশ্বাসটা রেখে সমস্ত কাজ করবে, তুমি দেখবে ফললাভ করবে। তবে বন্ধুরা, সব সময় সুপথে থেকো, কুপথে যেও না। সুপথে থাকলে তার থেকে ফললাভ খুব দ্রুত করবে।
এখনকার দিনে যেটা হচ্ছে, আমি জানি অনেক ক্ষেত্রে অনেক খারাপ কিছুই হয়, তো যাক সেই সব ডিটেলসে আমি আর গেলাম না, বাদ দাও, তার জন্য অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। তো চলো কি করতে হবে সেটা বলে দিই। মঙ্গল ঘটটা কী জিনিস? মঙ্গল ঘট হলো তুমি কারোর কামনা করে, কারোর ভালো থাকার কামনা করে, ধরো কেউ রোগে জরাজীর্ণ অবস্থায় আছে বা কেউ প্রচুর অর্থ রোজগার করছে, সেই অর্থ ধরে রাখতে পারছে না, কোনো না কোনো উপায়ে সেই সঞ্চিত অর্থ ভাণ্ডার থেকে সেই টাকা বের করে নিতে হচ্ছে, বা বাড়ির মধ্যে বাস্তুদোষ আছে, সেই বাস্তুদোষ ঠিক করার জন্য অনেক কিছুই ক্রিয়া করতে হয়। কিন্তু তার দ্বারা যদি তুমি মঙ্গল ঘটও স্থাপন করো না, তার দ্বারা কিন্তু অনেকটা সেই বাস্তুদোষ থেকে মুক্তি লাভ করা যায়। তো সেটাই হলো মঙ্গল ঘট, অর্থাৎ মঙ্গল কিছু কামনা করে ঘট স্থাপন করাটি হলো মঙ্গল ঘট। সেটা তুমি যে কোনো মাতৃ আলেখ্যতে করতে হবে। মাতৃ আলেখ্যের কাছে বা তাকে কল্পনা করে তাকে উপসর্গ করে মঙ্গল ঘটটি স্থাপন করতে হবে। তো মঙ্গল ঘট স্থাপন করতে কি লাগবে? মঙ্গল ঘট স্থাপন করতে প্রথমেই লাগবে একটি তামা বা কাঁসা বা পেতলের ঘটি, ঠিক আছে? তামার ঘটি হলে ভালো হয়। যদি তামা বা কাঁসা বা পেতলের ঘটি কেউ কিনতে না পারো, সেক্ষেত্রে বলবো মাটির যে ঘটগুলি হয় সেটি একটি দেখে নিও, অক্ষত যেন ফুটো ফাটা না থাকে, ঠিক আছে? আর লাগবে পরিষ্কার জল। পরিষ্কার জল, যদি গঙ্গার জল হয় ভালো, গঙ্গার জল হলে পুরো ঘরটি গঙ্গার জল দিয়েই পরিপূর্ণ করবে। যদি গঙ্গার জল না পারো দিতে, তাহলে কিন্তু গঙ্গার জলের সঙ্গে অন্য জল মিশাতে যেও না। গঙ্গার জল দিলে পুরোটাই গঙ্গার জল দিয়ে পরিপূর্ণ করবে। বা খাবার উপযুক্ত জল, যে জলটি তুমি খাও সেই খাবার উপযুক্ত জল দিয়ে ঘরটি পরিপূর্ণ করো। তার মধ্যে দিতে হবে তোমাকে অল্প একটু আতপ চাল। তবে যতটুকুই আতপ চাল দাও না কেন, সেই আতপ চালটি যেন গোটা অক্ষত থাকে। আর লাগবে অল্প গুঁড়ো হলুদ। দশকর্মার দোকান থেকে বা কোনো গ্রসারির শপ থেকে হলুদ গুঁড়োর একটি নতুন প্যাকেট আনবে। রান্নার কাজে ব্যবহৃত হলুদ গুঁড়োটি দিতে যেও না, কারণ সেটা আমিষ নিরামিষের ব্যাপার থাকে। যেহেতু ভগবানের কাজ করছো, সেক্ষেত্রে বলবো এইসব এঁটো কাটা বা ঠেকাঠেকি জিনিসের দিকে না যাওয়াই ভালো। নতুন হলুদ গুঁড়োর প্যাকেট কিনে নিও একটা। আর তোমাকে নিতে হবে গোটা একটি অক্ষত সুপরি, আর লাগবে একটি গোটা অক্ষত হরিতকি, লাগবে আম্রপল্লব অর্থাৎ আম শাখা। আম শাখা ঘট পাততে লাগে, বিজোড় সংখ্যায় যেন পাতাগুলি থাকে, এটু একটু লক্ষ্য করবে, পাতাগুলি যেন অক্ষত থাকে, ছেঁড়া ফাটা না থাকে। আর লাগবে পান পাতা, গোটা অক্ষত একটি পান পাতা।
তারপর তাতে কি করতে হবে, সর্ষের তেল দিয়ে সিঁদুর গুলতে হবে, যেটা গোলা সিঁদুর আমরা তৈরি করি মঙ্গল ঘটে দেওয়ার জন্য বা কোনো ঘট স্থাপনের সময় বা আম শাখাতে যে আমরা গোলা সিঁদুর দিয়ে থাকি, সেই গোলা সিঁদুর লাগবে। আর লাগবে গোটা যে হলুদ গুঁড়োটা তুমি নিয়েছিলে সেই গুঁড়ো হলুদটাকেও সর্ষের তেল দিয়ে গুলে নিতে হবে। গোলা হলুদ আর গোলা সিঁদুর দিয়ে তোমাকে একটি মঙ্গল চিহ্ন আঁকতে হবে। তুমি স্বস্তিক চিহ্ন এঁকে দিয়ে চারপাশে চারটি ফোঁটা দিতে পারো হলুদের, লাল গোলা সিঁদুর দিয়ে তুমি স্বস্তিক চিহ্নটা অঙ্কন করার পর হলুদ যে গোলা হলুদটি আছে সেটি দিয়ে ফোঁটা দিতে পারো। আর তোমাকে কি করতে হবে, নয়তো তুমি পাঁচখানা ফোঁটা দেবে, ঠিক আছে? তিনটে লাল গোলা সিঁদুরের ফোঁটা আর দুটো হলুদের ফোঁটা। তার উপর একটি কাঁসা বা পেতলের প্লেট বসাবে, ঠিক আছে? ঘরটির ওপর কাঁসা বা পেতলের প্লেট বসাবে, তার উপর দেবে অল্প একটু আতপ চাল। তারপর ঘিযুক্ত তুলোর সলতে দিয়ে একটি প্রদীপ প্রজ্বলন করবে। প্রদীপটি মাটির প্রদীপ হলে ভালো হয়। এইরকম মাটির প্রদীপ যে কোনো দশকর্মার দোকানে তুমি পেয়ে যাবে ইজিলি। যদি মাটির প্রদীপ না থাকে, যদি তুমি কাঁসা বা পেতলের প্রদীপ প্রজ্বলন করতে চাও তো সেটাও করতে পারো, তাতেও অসুবিধে নেই, তবে মাটির প্রদীপ হলে ভালো হয়। এবার তার ওপর তোমাকে একটি অখণ্ড প্রদীপ, সেই প্রদীপটি সারা দিন জ্বলবে। আগামীকাল সারা দিন তোমাকে যখন থেকে তুমি জ্বালাবে তখন থেকে সারা রাত অবধি জ্বলবে এমনই একটি বড় মুখওয়ালা প্রদীপ নেবে, যাতে তুমি পরিপূর্ণ করে ঘিটা দিতে পারো, যাতে সবসময় জ্বলে থাকে, সারা রাত্রি যেন সেই অখণ্ড প্রদীপটি জ্বলে থাকে। আচ্ছা, যে মঙ্গল ঘরটার কথা বললাম সেটা মাটির নিলে নিবে, তবে ভালো হয় সব থেকে যদি তামার ঘটি হয়। আর তামার ঘরটি যদি হয়, সে তামার ঘটের গলাটিকে যে মলি সুতো হয়, লাল হলুদের যে মলি সুতো, সেই মলি সুতো দিয়ে বেঁধে দেবে, তিন পাক দেবে, তিন পাক দিয়ে তিনটি গিঁট দিয়ে বেঁধে দেবে। দিয়ে তোমার মনস্কামনা জানাবে তুমি কি কারণে এই মঙ্গল ঘরটি স্থাপন করলে। তুমি তোমার মনস্কামনা জানিয়ে ঘরটি স্থাপন করো বন্ধুরা, ভীষণভাবে উপকৃত হবে, বাস্তুদোষ চিরতরে দূরীভূত হবে, অর্থ সংক্রান্ত সমস্যা কেটে যাবে, সকল সমস্যার সমাধান হবে। তবে বন্ধুরা, মনে পজিটিভিটি রেখে ভগবানের উপর আস্থা বিশ্বাস রেখে ক্রিয়াটি করে দেখো, ভীষণভাবে তুমি উপকৃত হবে। আগামীকাল মঙ্গল ঘরটি স্থাপন করার সময় নিজে আগে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে স্থাপন করবে, আর সেই দিন নিরামিষ আহার গ্রহণ করবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসছি।